এনজিও এবং নাগরিক সংগঠনগুলোকে নিয়ে গঠিত হলো নতুন জোট সিভিল সোসাইটি অর্গানাইজেশন সিএসও। মঙ্গলবার সকালে এক ওয়েবিনারে নতুন এই জোট গঠনের কথা আনুষ্ঠানিকভাবে জানানো হয়। চারশো বেসরকারি সংগঠন এতে যুক্ত হয়েছে বলে জানান নতুন এই জোটের সমন্বয়ক রাশেদা কে চৌধুরী। মেহেদী হাসানের রিপোর্ট।
স্বাধীনতার পর থেকেই দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন, পরিবার পরিকল্পনা, প্রান্তিক জনগোষ্ঠীর প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্যসেবার মতো বিষয়গুলো নিয়ে সরকারের পাশাপাশি কাজ করে আসছে বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিওগুলো। জাতীয় ও আন্তর্জাতিক মিলিয়ে আড়াই হাজারেরও বেশি এনজিও কাজ করছে বাংলাদেশে। এনজিও নেটওয়ার্ক ও নাগরিক সংগঠনের মধ্যে সংলাপ, প্রাতিষ্ঠানিক দক্ষতা উন্নয়ন, বিভিন্ন উদ্যোগের প্রভাব মূল্যায়ন, সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া এবং নীতিগত পরিবর্তনের লক্ষ্যেই এ উদ্যোগ।
যত বেশি সংখ্যক মানুষ এবং সংগঠন পরিবেশ নিয়ে কাজ করবেন, আমরা সেই আহ্বান জানাবো।
অনেক বছরের প্রয়াসের পরে আমরা এই জায়গায় পৌঁছেছি, সবার এখানে একটা এন্ডোর্সমেন্ট আছে।
বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারছে এবং কিছু কিছু ক্ষেত্রে উদাহরণ হিসেবেও কাজ করছে, সেই ঐতিহ্যটা আমরা বজায় রাখতে পারবো।
এ উদ্যোগ দেশের আর্থসামাজিক উন্নয়নে গতি সঞ্চার করবে বলে মত অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের।
সামাজিক আন্দোলন এবং বিভিন্ন অধিকার নিয়ে কাজ করে, সেখানেও কিন্তু এটা পটেনশিয়ালি এটা সরকারেরই সহায়ক। সরকারও তো চায় সেই অধিকারগুলো রক্ষা করার জন্য, কিন্তু অনেক স্বার্থ গোষ্ঠী আছে, অনেক প্রতিবন্ধকতা আছে, যেখানে এই সংস্থাগুলো সহায়তা পেলে সরকারের হাতেই শক্তিশালী হয়। এভাবেই বিষয়টা দেখতে হবে।
আগামী দিনগুলোতে এনজিওগুলোকে পলিসি পেপারের পাশাপাশি এভিডেন্স নির্ভর প্রতিবেদন তৈরির পরামর্শ প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভীর।
You need credible research, credible evidence-based recommendation.
সরকারের সাথে অংশীদারিত্ব জোরদারের ব্যাপারেও মত দেন আলোচকরা।
Diversity, unity in diversity.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.